করবাত ভাই, করবাত ভাই, মিতুর তো হাঙ্গা হয়ে যেতেছে, কিছু একটা করেন।
Violence violence violence.
করবাত ভাই, ওটা ভাইলেন্স হবো না, ওটা সাইলেন্স হবো।
সাইলেন্স.
করবাত ভাই, উনি হুইয়া থেকে সাপের মতো ফোঁস ফোঁস করবেন না, তুলমু।
এই জিল্লু, আমাকে টেনে তোল। সাইলেন্স।
করবাত ভাই, মিতুর কিন্তু বিয়ে যেতে ভাই, আহন জল কিছু না হরেন পরে কিন্তু আমাকে দোষ দিবে হারবেন না।
ওই জিল্লু, আমার মিতুর বিয়া হয়ে গেলে আমি সব কিছু একদম বরবাদ করে দেব।
<laughs> God have mercy upon us. <laughs>
করবাত ভাই, আমি বারবার বললাম যে বেশি ভাব দেন না, বেশি ভাব চোদাবার গেলে খালি দুঃখ বান।
God have mercy upon us.
ওই জিল্লু, তুই বেশি কথা কস কিন্তু, বেশি কথা না কয়া মিতুর বিয়া কিভাবে আটকান যায় ওইটা দেখ।
করবাত ভাই, আমি কিচ্ছু করতে পারবো না, যা হরার আপনারই হরা নাকবো।
শালা আমার বিলে আমারে কয় ম্যাও, নুন খা বেইমানি। এই হুমন্দি, তোর কয় মাস ধরে খাওয়াই পড়াই মানুষ করতেছি, তোক যে পাইলতেছি তোক পালে কে ডরে, আর কইতে যা হারার আপনারই হারা লাগবো, তোক কি আমি রাখছি?
ওস্তাদ, আমাকে তো রেখেছেন এই মালমুল খাওয়ার নেগে, যা হরার আপনারই হরা নাকবো, ওই মিতুর বিয়ে আপনারই ঠেকান নাকবো।
বুঝছি, বিলাই দিয়ে আল চাষ হবে না, যা করার আমারই করা লাগবো। ওই জিল্লু, মেতুক বিয়া করমু, টোপ দে।
এই নেন করবাত ভাই আপনার বিয়ের টুপি।
ওই জিল্লু, ব্যাকগ্রাউন্ড মিউজিক গান ধর বের কর, গান ধর।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভিতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, সারখার করে দেব মিতুকে হাঙ্গা করলে।
এ জিল্লু, মিতুর বাড়ি কুমুক রে,
কি জানি ওস্তাদ,
তাহলে আমরা কনে যেতেছি রে?
তা আপনি ভালো জানেন, আপনি যেখানে যাইতেছেন আমরাও সেখানে যাইতেছি।
ক্যারে ডাম, মিতুর বাড়ি কুমুক,
কি জানি করবাত ভাই, আমি তো তা জানি না।
তাহলে আমরা কনে যেতেছি?
আপনিও যে মুখ যেতে হন, আমিও গান করতে করতে হেম মুখে যেতে হই।
আমার নায়িকার বাড়ি আমি চিনি না, এ কথা যেন কাহক কইেন না। সাইলেন্স।